প্রিয় বন্ধুরা, জান্নাতে ৭২ জন করে হুর কারা পাবে? তাদের সৌন্দর্য কেমন হবে? পুরুষরা হুর পেলে নারীরা কেন পাবে না? নাকি পুরুষদের থেকেও উত্তম কিছু পাবেন? আপনি কি জানেন, অনেক আলেম বলেছেন এই হুর আসলে রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। তাহলে আসল ব্যাখ্যা কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্ট বক্সে উল্লেখ করুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জান্নাতের চিরন্তন উদ্যানে allah তাঁর পুণ্যবান বান্দাদের জন্য অফুরন্ত শান্তি, আনন্দ এবং সন্তুষ্টির জীবনের প্রতিশ্রুতি দিয়েছেন। এমন এক জীবন যেখানে মানুষ যা কিছু কল্পনা করতে পারে, সৌন্দর্য, ভালোবাসা, আরাম, সঙ্গ এবং সম্মান, তা এই পৃথিবীর কল্পনার অতীত উপায়ে প্রদান করা হবে। জান্নাতের এই অগণিত নিয়ামতের মধ্যে এমন এক সৃষ্টি রয়েছে যাদের হুর বলা হয়, যা quran ও হাদিসে একাধিকবার উল্লেখ করা হয়েছে। এই জান্নাতের সঙ্গিনীরা জান্নাতের বিশ্বাসী পুরুষদের জন্য একটি পুরস্কার। তারা সাধারণ কোনো সৃষ্টি নয়, বরং allah তাদের বিশেষভাবে জান্নাতের জন্যই সৃষ্টি করেছেন। তারা পবিত্র, অস্পর্শিত এবং ভালোবাসা, শান্তি ও কোমলতায় পরিপূর্ণ। quran এ তাদের বর্ণনা করা হয়েছে আয়তলোচনা, সুন্দর চোখের অধিকারী, কোমলভাষী এবং চিরযৌবনা হিসেবে। তাদের তুলনা করা হয়েছে সুরক্ষিত মুক্তার সাথে, যা নিখুঁতভাবে সংরক্ষিত এবং কেবল তাদের জন্যই রাখা হয়েছে যাদের allah জান্নাত দিয়ে সম্মানিত করেছেন। তাদের অস্তিত্ব allah র সেই যত্ন, সৌন্দর্য এবং পরিপূর্ণতার অন্যতম নিদর্শন, যা তিনি পরকালের জন্য রেখেছেন। বহুল প্রচলিত ৭২ সংখ্যাটি প্রায়শই হাদিসের গ্রন্থ থেকে আসে, সরাসরি quran থেকে নয়। সুনান আত-তিরমিজি এবং ইবনে মাজার মতো গ্রন্থে বর্ণিত আছে যে শহীদকে জান্নাতে ৭২ জন হুর দেয়া হবে। তবে অনেক আলেম ব্যাখ্যা করেন যে এই সংখ্যাটি সবার জন্য নির্দিষ্ট নয়, বরং এটি পুরস্কারের প্রাচুর্য এবং বিশালতা প্রকাশ করার জন্য বোঝানো হয়েছে। এর পেছনের আসল বার্তাটি হল কেবল সংখ্যার উপর দৃষ্টি নিবদ্ধ না করা, বরং এই ধারণাটি উপলব্ধি করা যে যারা এই জীবনে ত্যাগ স্বীকার করেছে, তার আনুগত্য করেছে এবং তাদের বিশ্বাসকে দৃঢ় রেখেছে, তাদের জন্য allah র পুরস্কার অপরিসীম। জান্নাত এমন একটি জায়গা যেখানে প্রত্যেক মুমিনদের হৃদয় সম্পূর্ণরূপে সন্তুষ্ট হবে, যেখানে প্রতিটি আকাঙ্ক্ষা, হোক তা শারীরিক, মানসিক বা আত্মিক, সবচেয়ে নিখুঁত ও পবিত্র উপায়ে পূরণ করা হবে। হুরেরা কেবল শারীরিক সৌন্দর্যের অধিকারী সত্তা নয়, তাদের গভীর তাৎপর্য হল মানসিক পরিপূর্ণতা, যন্ত্রণাহীন সাহচর্য, বিশ্বাসঘাতকবিহীন ভালোবাসা এবং অহংকার বা দম্ভমুক্ত সৌন্দর্য। তারা কখনো বৃদ্ধ হবে না, অসুস্থ হবে না এবং কখনো দুঃখ নিয়ে আসবে না। তাদের হৃদয় ভালোবাসা ও শান্তিতে পূর্ণ থাকবে এবং তারা জান্নাতে তাদের সঙ্গীদের প্রতি সম্পূর্ণরূপে নিবেদিত থাকবে। হুর শব্দটি পবিত্রতা এবং তীব্র সৌন্দর্যের ধারণা থেকে এসেছে। quran এ allah তাআলা তাদের বৈশিষ্ট্যগুলোর ঝলক দিয়েছেন, তা মানুষের মনে কামনা জাগ্রত করার জন্য নয়, বরং সেই বিশ্বাসীদের হৃদয়ে আশা জাগানোর জন্য যারা প্রতিদিন সংগ্রাম করে, ধৈর্য ধারণ করে, পাপ থেকে দূরে থাকে এবং কেবল allah র সন্তুষ্টির জন্য বাঁচে। তাদের জন্য অপেক্ষা করছে এক অদৃশ্যের জগৎ, এমন এক জগৎ যেখানে আত্মার শান্তি শরীরের আনন্দের সাথে মিলিত হয়, সবই নিখুঁত সামঞ্জস্যে। জান্নাতের প্রতিটি সৃষ্টি হুরসহ এই ঐকতানেরই প্রতিফলন। তারা কষ্টের পরে বিশ্রামের, ধৈর্যের পরে পুরস্কারের এবং আজীবন সাধনার পরে ভালোবাসার প্রতীক। পৃথিবীর মানুষ প্রায়শই ভেঙে যাওয়া সম্পর্ক, একাকিত্ব, যন্ত্রণা এবং ভগ্ন হৃদয়ে কষ্ট ভোগ করে। জান্নাতে এই অনুভূতিগুলোর কোনো অস্তিত্ব থাকবে না। সেখানে কোনো হিংসা থাকবে না, কোনো দুঃখ থাকবে না, কোনো তুলনা বা দূরত্ব থাকবে না। থাকবে কেবল অনন্ত সাহচর্য, সুখ এবং এমন ভালোবাসা যা কখনো ম্লান হয় না। এটাও মনে রাখা গুরুত্বপূর্ণ যে বিশ্বাসী নারীদেরও সমানভাবে, এমনকি তার চেয়েও উত্তম পুরস্কার দেওয়া হবে। অনেকে ভুল বোঝেন যে হুরের ধারণাটি কেবল পুরুষদের জন্য, কিন্তু তা সত্য নয়। জান্নাতে নারীদের তাদের মন যা চাইবে তার সবই দেওয়া হবে। যদি তিনি দুনিয়ায় বিবাহিত হন, তবে তাকে তার স্বামীর সাথে পুনর্মিলিত করা হবে এবং তিনি তার স্বামীকে তার চেনা রূপের চেয়ে অনেক বেশি সুদর্শন ও নিখুঁত হিসাবে পাবেন। যদি তিনি অবিবাহিত হন বা অন্য কিছু চান, allah তাকে ঠিক তাই দেবেন যা তাকে আনন্দিত করবে। প্রকৃতপক্ষে অনেক আলেম বলেছেন যে এই পৃথিবীর যে নারীরা allah র আনুগত্য করেছে, ধৈর্য ধারণ করেছে এবং পুণ্যময় জীবনযাপন করেছে, তারা জান্নাতের হুরদের চেয়েও অধিক বেশি সুন্দরী এবং সম্মানিত হবেন। তারা হবে জান্নাতের রানী, আলোতে আবৃত, যাদের মুখমণ্ডল চাঁদের মতো উজ্জ্বল হবে এবং হৃদয় প্রতিটি দুঃখ থেকে মুক্ত থাকবে। ৭২ হুরের ধারণাটি কেবল শারীরিক বা জাগতিক বিষয় হিসেবে দেখা উচিত নয়। এটি allah র করুণা ও উদারতার প্রতীক। এটি দেখানোর একটি উপায় যে ধৈর্যে ঝরে পড়া প্রতিটি অশ্রুবিন্দু, আন্তরিকতার সাথে করা প্রতিটি সংগ্রাম, নীরবে করা প্রতিটি ইবাদত, allah র জন্য বহন করা প্রতিটি কষ্ট এর কোনোটি বৃথা যায় না। allah সব দেখেন এবং তিনি এমন উপহার দিয়ে প্রতিদান দেন যা মানুষের মন বোঝার ক্ষমতার অনেক ঊর্ধ্বে। প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে এমন জিনিস রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো হৃদয় কখনো কল্পনাও করেনি। এর অর্থ হল, আমরা যে বর্ণনা শুনি, সোনার প্রাসাদ, দুধ ও মধুর নদী, মাইলের পর মাইল বিস্তৃত ছায়াদানকারী গাছ এবং হুরদের মতো সঙ্গী, এগুলো সবই কেবল এক ঝলক যা সত্যি অপেক্ষা করছে তার অতি ক্ষুদ্র একটি অংশ মাত্র। কিছু আলেম এও ব্যাখ্যা করেন যে হুরদের বর্ণনাগুলো রূপক হতে পারে, যার অর্থ তারা আরও গভীর কিছুর প্রতিনিধিত্ব করে, যেমন আত্মার প্রশান্তি, হৃদয়ের আনন্দ এবং অবশেষে ঘরে ফেরার স্বস্তি। যারা এই জীবনে একাকী ছিল, যাদের হৃদয় ভেঙে গিয়েছিল, যারা প্রতারিত হয়েছিল, যারা তাদের জীবন পরিবারের সেবায় বা নীরব সংগ্রামে কাটিয়ে দিয়েছে, জান্নাত হবে এমন একটি জায়গা যেখানে কোনো ক্ষত অবশিষ্ট থাকবে না। সেখানে তারা এমন ভালোবাসায় পরিবেষ্টিত থাকবে যা কখনো শেষ হয় না, এমন সঙ্গীদের দ্বারা যারা কখনো আঘাত দেয় না, এবং তারা পাবে সম্পূর্ণ নিরাপত্তা, উষ্ণতা এবং বিশ্রামের অনুভূতি। এবং এই সমস্ত নিয়ামতের ঊর্ধ্বে জান্নাতের সর্বশ্রেষ্ঠ আনন্দ হল allah র সাথে সাক্ষাৎ। সেদিন যখন বিশ্বাসীরা তাঁর রহমতের ছায়ায় বাগানে সমাবেত হবেন, তারা তাদের প্রতিপালকের চেহারা দেখতে পাবে, যা হবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুন্দর দৃশ্য। সেই মুহূর্তে এমনকি হুরদের সৌন্দর্য, সোনা, নদী এবং রত্নরাজিও তাদের স্রষ্টার নূরের তুলনায় তুচ্ছ মনে হবে। সুতরাং হুরদের উল্লেখ আমাদের বিভ্রান্ত করার বা লোভের সাথে এই দুনিয়ার পেছনে ছোটানোর জন্য নয়। এটি আমাদের আন্তরিকতার সাথে পরকাল অর্জনের জন্য অনুপ্রাণিত করার জন্য বোঝানো হয়েছে। এটি আমাদের মনে করিয়ে দেওয়ার জন্য যে আমাদের প্রতিপালক উদার এবং তার পুরস্কার মানুষের পুরস্কারের মতো নয়। মানুষ শর্ত সাপেক্ষে উপহার দেয়, কিন্তু allah তাআলা তাঁর করুণা থেকে উপহার দেন। তিনি ক্ষুদ্রতম নেক আমলকেও বহুগুণ বৃদ্ধি করেন, অসংখ্য পাপ ক্ষমা করেন এবং তাঁর বান্দাদের এমন নিয়ামত দিয়ে পুরস্কৃত করেন যা কখনো ম্লান হয় না। হুরেরা এই প্রতিশ্রুতির অংশ। তারা সেই অনেক উপায়গুলোর মধ্যে একটি যার মাধ্যমে allah তাঁর প্রতি বিশ্বস্ত মুমিনদের সম্মানিত করেন। পুরুষ ও নারী উভয়ের জন্যই জান্নাত হল নিখুঁত ন্যায় বিচারের, নিখুঁত শান্তির এবং নিখুঁত পুরস্কারের জায়গা।
কেউ বাদ পড়বে না, কেউ হতাশ হবে না। প্রতিটি হৃদয়কে আরোগ্য দেয়া হবে এবং প্রতিটি আত্মা পরিপূর্ণতা লাভ করবে। allah যেন আমাদের তাদের অন্তর্ভুক্ত করেন যারা জান্নাতের জন্য প্রচেষ্টা চালায়, আমাদের সংগ্রামে ধৈর্য ধারণ করে এবং তার সন্তুষ্টি দ্বারা পুরস্কৃত হয়। তিনি যেন আমাদের শান্তির সঙ্গী, আলোর ঘর এবং চিরন্তন উদ্যান দান করেন এবং আমরা যেন সবাই তাদের মধ্যে থাকতে পারি যারা সেদিন তার সুন্দর চেহারা দেখতে পাবে, যেদিন সমস্ত গোপনীয়তা প্রকাশিত হবে এবং সমস্ত আত্মা তাদের সত্যিকারের ঠিকানা খুঁজে পাবে। আমিন।